Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। দেখবেন আমরা কিছু কিছু জিনিস আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো পালন করে থাকি, তার ভিতরে একটা কথা আমরা যেটা শুনতে পাই তা হলো ঘুম থেকে ওঠার পরে কিছু কিছু জিনিস আছে যেগুলি করা দরকার। কারণ বলতে পারেন জানতে পারলে তো খুবই ভালো হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমি কারণটা নাও জানতে পারি বা নাও জেনে থাকতেও পারি, কিন্তু যদি করি ফলটা তো আমি পাবোই না। তাই আমাদের সেগুলি জানা প্রয়োজন যে এমন কি আছে যেটা আমাদের ঘুম থেকে উঠেই করা দরকার, এমন কি যে জিনিসটা আমাদের বিশেষ করে লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে হলো আমাদের দৈনন্দিন জীবনের শুরুই হয় কিন্তু সেই রকমভাবে। তাহলে সেক্ষেত্রে এমন কি করণীয় বা এই যে মন্ত্র, সে যে মন্ত্র এমন কি যা আমাদের বলতে হবে, কেনই বা বলতে হবে, তাই না? আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তার ভিতরে অনেক কিছু কথা তার বলা আছে। আজকে আমরা তাই সেরকম কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি তাহলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঘুম থেকে ওঠার পরে এই যে জিনিসটা আজকে শুনছি যে দুটি মন্ত্র বলতে হয়, কথা হচ্ছিল কেন, কী কারণে আমি বলবো, তাই না? কারণটা জেনে যখন কোনো জিনিস আমরা করতে যাই সেক্ষেত্রে দেখবেন নিজেরও যেমন একটা করার প্রতি আগ্রহ বাড়ে, বাকিরাও যখন জিজ্ঞাসা করবে সেক্ষেত্রে তাদেরকে বলে তাদেরও সেই জিনিসের প্রতি আগ্রহটা বাড়িয়ে তুলতে আমি সাহায্য করতে পারবো, তাই নয় কি? তাই এই যে ঘুম থেকে ওঠার পরে বলা, শুধু কি ঘুম থেকে ওঠার পরে না, ঘুম একটা এমন জিনিস, ওটা তো হচ্ছিল আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ বিশেষ। তাছাড়া কি আমাদের দিন কি কাটে না? অর্থাৎ সহজ কথায় বলতে গেলে আমরা কি দিনের 24 ঘন্টা কি ঘুমিয়েই কাটাই? না, তা তো না। আমাদের ঘুমানোটা হচ্ছিল একটা সময় যেটা আমরা দেখে থাকি সচরাচর রাত্রেবেলা, যেটা আমরা বলে থাকি। এবারে এই যে ঘুম, ঘুমোতে যাওয়ার আগেও কিছু কিছু এমনই জিনিস থাকে যেগুলি আমাদের জানা দরকার। আর ঘুম থেকে ওঠার পরেও এমন কিছু কিছু করণীয় জিনিস সেগুলিও জানতে হয়। তার ভিতর থেকে আজকে আমরা একটা কথা জানার চেষ্টা করছি, যেমন এই যে ঘুম থেকে ওঠার পরে একটা কথা দেখবেন আমরা সবাই শুনেছি, তা হচ্ছিল দেখবেন একটা কথা বলা হয় না, দিনের শুরুটাই যদি এদিক ওদিক হয় না, মাথাটা ঠিক থাকে না, বিগড়ে যায়, দেখবেন এরকম বলা হয়। বা আরও এরকম বলা হয়ে থাকে, দিনের শুরুটা ভালো হলে বুঝি সারা দিনটা ভালো কাটবে। দেখবেন এরকম বহু বহু কথা বলা হয়ে থাকে, তাই না? এইবারে এই যে কথা যে বলা হয় বাস্তবে কেন, তার কারণ হচ্ছিল মানুষের মস্তিষ্কে এর একটা ইম্প্যাক্ট পড়ে। অর্থাৎ যে সেই রকমভাবে ব্যাপারটাকে দেখছে, যে সেই রকমভাবে ব্যাপারটাকে গ্রহণ করছে, তার ক্ষেত্রে তার মনোজগতে একটা তার এফেক্ট পড়ে। কিভাবে? পজিটিভ নেগেটিভ যেভাবে যেমন যখন তার সাথে ঘটে সেরকমভাবেই এফেক্টটা হয়। এই কারণে এবারে ভালোটা বলে, তার কারণ দিলে কি হয়, একটা বলা হয় না ভালো একটা মেজাজ থাকে, একটা আনন্দর একটা ব্যাপার, বা বলতে পারেন একটা বলতে পারেন যেটা আমরা হিন্দিতে বলে থাকি কি না, খুশ, অর্থাৎ সব যা কিছু হয়েছে আমি তাতে আনন্দ আছি, আমার মনটা এখন খুব আনন্দ, তাই না? এই কারণেই দেখবেন বলা হয়ে থাকে যে দিনের শুরুতে যদি কিছু ভালো হয় তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ দিনটাই বুঝি যেন ভালো কাটবে, তাই নাকি? এরকম বলা হয়ে থাকে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা কথা একবার বলেছিলেন, তা হচ্ছিল একজন লোক সে তার সম্পূর্ণ যে এক একটা দিন, একটা যে দৈনন্দিন আমরা যে একটা ব্যাপার দেখতে পাই, তা সেই দৈনন্দিন জীবনে সে জীবনের সেই দিনটায় শুরুতেও সে কি বলছে না, সে তার চিন্তায় হরি হরি করছে, আর সেই দিনের শেষেও সে হরি হরি করছে। অর্থাৎ এই যে হরি হরি সদা সর্বদা, মানে দিনের শুরুও করছে সে তার প্রিয় পরম যিনি, তার ভালোবাসার সবচাইতে ভালোবাসার যিনি, তাকে দিয়ে শুরু করছে, আর দিনটা শেষও করছে তাকে দিয়েই।
তাই না? তাহলে তার দিন তো এমনিই ভালো কাটবে। কথা হচ্ছিল কিভাবে, এই যে হরি, হরি শব্দ মানে কি? হরি আমরা কাকে বলে থাকি আমরা সবাই জানি, হরি যে আমরা যে বলে থাকি, কিন্তু কথা হচ্ছিল হরি শব্দের অর্থটা কি আমরা জানি? হরি শব্দের বহু রকম অর্থ হয়, বিভিন্ন রকমভাবেও বলা যেতে পারে। তার ভিতর থেকে একটা যেমন তা হচ্ছিল শ্রী শ্রী Thakur একদিন বলছেন, হরি কথার ভিতরে হরণ করার ক্ষমতা থাকে, অর্থাৎ হরি শব্দের মধ্যে হরণ করার এই ব্যাপারটা আছে, অর্থাৎ তিনি আমাদের কাছ থেকে হরণ করে নেন। কিন্তু কথা হচ্ছে হলো কি তিনি হরণ করেন, তাই না? যখন শ্রী শ্রী Thakur এর কাছে এই বিষয় নিয়ে একদিন alochana করা হয়, Thakur এর কাছে যখন জিজ্ঞাসা করা হচ্ছে Thakur হরিকথার অর্থ কি, Thakur তো বললেন হরিকথার ভিতরে হরণ করার একটা ব্যাপার আছে। তখন যিনি জিজ্ঞাসা নিবেদন করেছিলেন তিনি তখন Thakur কে বলছেন, Thakur তাহলে কি তিনি সব কিছু আমাদের কাছ থেকে হরণ করে নিচ্ছেন? যেহেতু তার হরণ করার ক্ষমতা আছে, তাহলে তো তিনি তো আমাদের কাছ থেকে সব কিছু হরণ করে নিচ্ছেন। তখন Thakur বলছেন, এইখানেই তো হচ্ছে হলো তার লীলা। অর্থাৎ এই যে আমরা পরম পিতা বলছি না, এই যে শব্দগুলো, এই শব্দগুলো হচ্ছিল জাস্ট বিভিন্নভাবে বলা হচ্ছে। পরম পিতা, দয়াল বলতে পারেন, পতিত পাবন, আরও যে এরকম আমরা সব বিভিন্ন রকম যে শব্দ বলে থাকি, ঠিক তারই মতন আর একটা শব্দ যেটা আমরা বলে থাকি, এটা আমরা প্রায় বলে থাকি, তা হলো হরি। তো সেই Thakur বলছেন হরি যে আমরা বলছি, এই যে হরণ, হরণ তিনি করে নেন আমাদের মন্দ জিনিসটাকে, অর্থাৎ আমাদের যে মন্দ আচরণ, আমাদের যে মন্দ ব্যবহার, যে বাজে ব্যবহার, অর্থাৎ যে নেগেটিভ সাইড যেটা থাকে, তিনি সেই জিনিসটাকে হরণ করে নেন, যাতে তার সন্তান আনন্দে থাকতে পারে। তার কারণ বাবার সামনে ছেলে কখনো কষ্ট পাক, এটা কি বাবা কখনো চাইবেন? বাবা চান না। কেন? দেখবেন উদাহরণ আকারেই দেখা যাক, একটা ছেলে বা একটা মেয়ের সামনে তার পিতামাতা যদি থাকেন আর সেই মুহূর্তে তার ছেলে বা মেয়ে যদি কষ্ট পাচ্ছে, তাহলে কি তারা কি সেই কষ্টটাকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন? না, তারাও সেই কষ্টে তারাও ব্যথিত হন।
তারাও কষ্ট পান। তাই তারা তাদের প্রাণপণে চেষ্টা করেন যেন তার ছেলে বা তার মেয়ে এই অবস্থাটাকে বা এই পরিস্থিতিটাকে যাই হোক না কেন, অর্থাৎ সেই কষ্টটাকে যেন সেও অতিক্রম করতে পারে, তাই না? তাই এই কারণেই এই যে আমাদের বলতে পারেন দৈনন্দিন জীবনে এই যে হরি যে শব্দটা, যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে বলছেন, সেখানে জিনিসটা দেখা যাচ্ছে তা কি না, তা হচ্ছে হলো এই নেগেটিভ যে সাইডটা, বা বলতে পারেন এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলি আমাদের মনে ব্যথা দেয়, বা বলতে পারেন আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা যাই হোক না কেন, সেটা একটা যে নেগেটিভ যে একটা ইম্প্যাক্ট পড়ে, সেই জিনিসটার জন্যই তিনি সেইগুলিকেই হরণ করে নেন, তাই না? তাহলে এবারে ভাবেন তো আমাদের দৈনন্দিন জীবনে তাহলে এমন কি থাকতে পারে, বা এই যে আমরা বলছি না দিনের শুরুটা যে যদি ভালো করে হয় তাহলে সেই দিনের শুরুটা সবচাইতে ভালো কি করে হতে পারে? আমি যে পরমপিতাকে যে জীবনে ধরে চলছি, এদিকে বলছি যে পরমপিতার সন্তান, তাহলে আমার মধ্যে তো কিছু তো একটা বিশেষ গুণ থাকবে, নাহলে আমি কিভাবে তার সন্তান আমি বলছি, বা কিভাবে পরমপিতার সন্তান একজন হতে পারে? তার ভিতরে না যদি পরমপিতার বলা গুণগুলো যদি ফুটে না থাকে, আদৌ কি হতে পারবে? তাই না? সেক্ষেত্রে তার নিজেরই একটা সংকোচ বোধ হয়, নিজেরই একটা হয়তো দেখা যাবে খারাপ লাগবে। তাই পরমপিতার সন্তান আমরা প্রত্যেকেই, কিন্তু দেখতে হবে আমি পরমপিতাকে কতটা ফুটিয়ে তুলতে পেরেছি আমার জীবনে, আমার চরিত্রে তিনি কতটা বাস্তবায়িত হয়ে উঠেছেন। তাই পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন বলছেন, আমাদের তাই প্রত্যেকটা সময় তাকে নিয়েই ব্যস্ত থাকতে হয়, সদা সর্বদা। জীবনে আমি যখনই যে পর্যায়ে আছি না কেন, সব ক্ষেত্রেই আমি যখন তাকে মাথায় নিয়ে চলবো, তাহলে দেখবেন জীবন খুবই সহজ। জটিল আমি নিজেই বানাই, পরে দিয়ে বলি জীবন খুবই কঠিন, তাই না? কোনো অবস্থায় দেখবেন ধৈর্য ধরে যদি একটু কারণটাকে খোঁজা যায় না, তখন মনে হয় নিজেরই কোথায় ফলটা আছে, নিজেরই কোথায় একটা ভুল আছে, তাই আজ আমার এইরকম একটা কিছু, বা তাই আমি এরকমভাবে এটা ভুগছি।
তাই এই জিনিসটা যত দিন যায় তত কি হয়, যত মানুষ এটা বুঝতে থাকে তার ভিতরে আরও এই জিনিসটা ডেভেলপ করে। কোন জিনিসটা না, এই সূক্ষ্ম সূক্ষ্ম যে বোধগুলি, যে তাহলে কিভাবে চলা দরকার, তাহলে কিভাবে আমায় এই জায়গায় আমায় মানে আচরণ করতে হবে, কিভাবে আমায় এই জায়গায় ব্যবহার করতে হবে লোকের সাথে, তখন সেই বোধগুলি যে জাগে তার মধ্যে, সেইগুলি তাকে আরও বাড়িয়ে নিয়ে যায়। তার জীবনটা সেইভাবেই তখন ক্রমবর্ধমানে বৃদ্ধিমুখর হয়।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এই যে ঘুম থেকে ওঠার পরে এই যে মন্ত্র, এমন কি মন্ত্র আছে দেখবেন, আমরা Thakur কে যে ধরে চলছি, শুধু কি বাড়িতে ফটো করে রেখে দিলে কি Thakur কে ধরে চলা হয়? হয় না। আমি তার প্রতিকৃতিটা দেখে আমি তাকে আমার চিন্তায় আনতে পারছি, আরও সেই রকম কিছু কিছু হয়তো হচ্ছে সেই তার প্রতিকৃতিটা দেখে, কিন্তু তাকে সম্পূর্ণরূপে যদি আমায় অনুসরণ করতে হয়, তাহলে অনুসরণের কথাই যখন চলে এসছে, তার মানে তো সেখানে তো কর্মের ব্যাপার আসছে, অর্থাৎ একটা করার ব্যাপার, তাই নয় কি? এই কারণেই আমরা দেখবেন শেষে Thakur কে যখন প্রণাম করে থাকি, সেই যে প্রণাম মন্ত্র সেই মন্ত্র, অর্থাৎ আমরা দেখবেন একটা কথা বলি না, ইষ্ট আচার্যকে যে প্রণাম করতে হয়, অর্থাৎ আমরা যেমনভাবে প্রণাম করে থাকি Thakur, বড়মা, বড়দা, আচার্যদেব, পরপর যেমনভাবে যে আমরা করে থাকি, আমাদের নিত্য এটা আমাদের অভ্যাস করে নেওয়া দরকার, যেন আমরা প্রত্যেক দিন সকালবেলা সেরকমভাবে এই যে ইষ্ট আচার্য যে প্রণাম, সেই যে মন্ত্র আছে, ইষ্ট প্রণাম মন্ত্র, আচার্য প্রণাম মন্ত্র, সে মন্ত্রের মাধ্যমে যেন আমি তাকে প্রণাম নিবেদন করি, তাই না? ঘুম থেকে ওঠার পরেই আমি তো ভাবছি দিনের শুরু কিভাবে ভালো হবে, এর চাইতে ভালো পথে আর কি কিছু হতে পারে? আর কোনো কিছু হয় না। তার কারণ কি? আমি তাকে জীবনে ধরেছি কেন? তাকে আমি জীবনে ধরেছি মঙ্গলের জন্য, যাতে আমার মঙ্গল হয়। একদম সহজ কথায় বলতে গেলে, আমাকে যখন যাজন করা হয়েছে, ধরেন কেউ বংশ পরম্পরায় বা বলতে পারেন কেউ ধরেন জেনারেশন বাই জেনারেশন সেই রকমভাবে ঠাকুরকে চেপেছে তা না, ধরেন একটা পরিবারের মধ্যে প্রথমে কেউ না কেউ তো একজন যাজনের মাধ্যমে তো দীক্ষা তো পেয়েছেন, তাই না? তারপরে যে বলতে পারেন একটা জেনারেশন ওয়াইজ যে একটা সেই জিনিসটা যদি তিনি ঠিকঠাক মতন ধরে রেখে থাকেন, তাহলে জিনিসটা দেখা যায়। তা তো ঠাকুরের এসব বিষয়ে তো বহু কথা বলা আছে। যদি কেউ সেই রকমভাবে পরমপিতাকে যদি মাথায় নিয়ে চলে, Thakur এই নিয়ে যে কত কথা বলেছেন, এমনকি তার পরবর্তী প্রজন্ম তা যে কেমনভাবে হবে, তার যে ঠাকুরকে ধরে চলা কতটা যে সূক্ষ্ম হবে, তা বলতে পারেন তখন নিজেরই দেখলে অবাক লাগবে। হয়তো আমি প্রথমে দেখা যাবে দীক্ষা নিয়েছি, পরিবারের প্রথমে হয়তো দেখা যাবে আমি দীক্ষা নিয়েছি, তখন পরবর্তী প্রজন্মে আমি যখন দেখব, যদি আমার তাকে ধরে চলাটা যদি একটু ঠিকঠাক থাকে, তাহলে তার ভিতরে সেই জিনিসটা এতটা ফুটে উঠবে যে তখন নিজেরই গর্ববোধ হবে কি না ঠাকুরকে যে এ কীভাবে যে মাথায় নিয়ে চলছে, দেখলে তখন আনন্দ অনুভব হবে, তাই না? তো যাই হোক, এই যে তাহলে এই ব্যাপারটা এখানে তাহলে আমরা জিনিসটা দেখলাম, তা কি? তা হচ্ছিল সম্পূর্ণ করার কথা। তাই এই যে প্রণাম নিবেদন, প্রণাম নিবেদন তা একটা মন্ত্রের মাধ্যমে হয়ে থাকে, তাই না? যেটাকে বলা হয় প্রণাম মন্ত্র। এবারে ইষ্ট প্রণাম মন্ত্র, আচার্য প্রণাম মন্ত্র, এগুলো আছে। যদি আমরা একটু এগুলো ঘাঁটি দেখবেন উপাসনা বইতে দেখবেন, যেমন আচার্য প্রণাম, হয়তো অনেকে মন্ত্রটা নাও জেনে থাকতে পারেন, সেখানে দেখবেন আচার্য প্রণাম মন্ত্র দেওয়া আছে।
এই যে মন্ত্র, এই মন্ত্র বলেই প্রণাম নিবেদন করে উঠতে হয়, তাই না? আর এই যে মন্ত্র, মন্ত্র কেনই বা বলবো? তার কারণ হচ্ছে হলো মন্ত্র কথার ভিতরেই আছে মন। মন্ত্র, মন্ত্র আমি যে বলছি, তো মন্ত্র কথার শব্দই তো দেখেন, শব্দের ভিতরে আমি যখন লিখছি মন তো এমনিই আসছে। তাহলে এই মন যখন চায় যে আমার সম্পূর্ণটা দিন, আমার দিনটা ভালো কাটুক, আমার দিনটা আনন্দ বলতে পারেন একদম পুরো ভরে যাক, আনন্দে ভরে উঠুক, তো যিনি আনন্দের মূর্ত প্রতীক, আমি যদি তাকে যদি আমার দিনের শুরুতে যদি চিন্তায় যদি আনি, আমি যদি তাকে যদি মাথায় নিয়ে চলি, তাহলে আমার সেক্ষেত্রে আর কিসের চিন্তা, আর কিসের ভয়, তাই না? তাই এই কারণেই তাকে মাথায় নিয়ে চলতে হয়। আর দেখবেন আমরা অনেকেই হয়তো এবারে ভাববো, তাও তো দেখি জীবনে কিছু কিছু ক্ষেত্রে তো বাধা বিপদ এসে থাকে, তাই না? তাহলে কেন আসছে বাধা বিপদ যদি আমি এরকম যদি করি? সবথেকে প্রথম কথা যেটা মাথায় রাখা দরকার তা হচ্ছিল, Thakur এইটা বলেছেন বা এইরকমভাবে যে করতে বলেছেন, তার মানে এই না যে বাকি দিকগুলো আমি লক্ষ্য রাখবো না। ধরেন কথার কথা, উদাহরণ আকারে যদি দেখা যায়, আমি এই জিনিসটা করছি, এই যে প্রণামের যে ব্যাপারটা, আমি এটা করছি, তো এবার ধরেন আমি রাস্তাঘাটে হাঁটছি, রাস্তাঘাটে হাঁটার ক্ষেত্রেও পর্যন্ত Thakur বিভিন্ন কথা বলেছেন। আমি যদি সেগুলো যদি না লক্ষ্য রাখি, আমি যদি সেদিকে যদি বলতে পারেন লক্ষ্য না রেখে যদি আমি চলি, তাহলে সেক্ষেত্রে তিনিই বা কী করবেন? তিনি কি বলেছিলেন তুমি সকালবেলা শুধু এইরকম ইয়ে করো, তোমার কোনো কিছু হবে না, কোনো ইয়ে হবে না, তাই না? এগুলো হচ্ছিল কি বোকামি। একদম পরিষ্কার কথায় বলতে গেলে আচার্যদেব বলছেন Thakur কোনো জাদুর জিনিস নন, তিনি হচ্ছেন চরিত্রগত করার জিনিস। অর্থাৎ ঠাকুরত্ব যে জাগ্রতর ব্যাপারটা, কথার তাৎপর্যটা কোথায়? গুণের মধ্যে ফুটে তোলাই হচ্ছিল সে তাৎপর্য লুকিয়ে আছে। তাই তাকে নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে। দু চারটে ফর্মালিটির মাধ্যমে তাকে ফুটিয়ে তোলা যায় না, বা দু চারটে জিনিসের মাধ্যমে তাকে ফুটিয়ে তোলা যায় না, তাকে সম্পূর্ণ করাই ফুটিয়ে তুলতে হয়। যে কথাটা শ্রী ঠাকুরও বলেছেন, শুধু যে আচার্যদেব বলছেন তা কি তা না, Thakur যেদিন থেকে মানে তার যে লীলা যে শুরু হয়েছে সেই দিন থেকে শুনে আসছে আজ পর্যন্ত, আর তা আগামী দিনেও শুনতে থাকবো। তার কারণ কি, আচার্য পরম্পরায় আমরা জিনিসটা দেখতে পাচ্ছি তা কি আলাদা কি আর কিছু আলাদা? আমি যদি ভাবি তাহলে সেক্ষেত্রে তিনি বা কি করবেন?
আমরা আচার্য পরম্পরার ভিতরে বাস্তবে জিনিসটা দেখতে পাই, তা হচ্ছিল ইষ্টই তো লীলা করছেন তার ভিতরে, তাই না? অর্থাৎ এই যে আমরা তার কাছে গেলে কেন আমরা এত আনন্দিত হই, কেন আমাদের মন এত আকৃষ্ট হয়, তার কারণ তিনি সম্পূর্ণভাবে Thakur কে তার মধ্যে ফুটিয়ে তোলার বলতে পারেন যে ব্যাপারটা, যেটা আমরাও যে করছি সেটা তিনি করতে পেরেছেন। তিনি এই যে আমরা একটা কথা বলি না, ঠাকুরময় হয়ে উঠতে হবে। ঠাকুরময় হয়ে ওঠা মানে কি? ঠাকুরময় মানে হচ্ছিল সহজ কথায় বলতে গেলে তাকে সদা সর্বদা আমার জীবনের প্রত্যেকটা কর্মের ভিতরে, প্রত্যেকটা আচার আচরণের ভিতরে তাকে ফুটিয়ে তোলাই হচ্ছিল ঠাকুরময় হয়ে ওঠা। চিন্তায়, চলনে, বলনে, সব যা কিছুতে তিনি আমার। এই চিন্তা যখন মানুষের থাকবে তখন তার জীবনে আর কিসের ভয়, তার জীবনে কিসের দুঃখ? সে দুঃখকেও এমনভাবে অতিক্রম করে যে দুঃখ তাকে দেখলে মানে ভয় পেয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়, তাই না? এইরকমই একটা ব্যাপার। তাই আমাদের বুঝে চলা লাগে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।